আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আর একটা ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। ব্লগটা একেবারে স্পেশাল আপনাদের জন্যই, যারা মিরপুর 10 থেকে আপনার মিরপুর 1 নম্বর পর্যন্ত যেতে চান তাদের উদ্দেশ্যেই বলবো। আমি যেহেতু এই মিরপুর 10 থেকে রওনা করেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গা থেকে আপনার বিভিন্ন গাড়ি আপনারা পেয়ে যাবেন, যেমন বিআরটিসি গাড়ি পেয়ে যাবেন, আপনার প্রজাপতি পেয়ে যাবেন, পরিস্থান পেয়ে যাবেন, তারপরে বসুমতী পেয়ে যাবেন, আরও অনেক ধরনের এই যে ইতিহাস গাড়ি, এই গাড়িগুলো পেয়ে যাবেন। আর এই গাড়িতে করেই আপনার মিরপুর ১-এ যেতে হবে। আর এইটা নিয়েই আজকে বিস্তারিত আপনার সাথে কথা বলবো এবং এই রাস্তা দিয়ে আপনারা কিভাবে যাবেন তার বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। সাথেই থাকবেন এবং ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল আপনাদের। আমি যেহেতু মিরপুর 10 থেকে অলরেডি রওনা করেছি এবং সামনে হচ্ছে মিরপুর 2 নাম্বার, আর মিরপুর 2 নাম্বারের পাশেই হচ্ছে স্টেডিয়াম। আপনারা যে দূর থেকে দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের ফলকটা এখনই দেখা যাচ্ছে, তো তার মানে এটা হচ্ছে মিরপুর 2 নাম্বার। আর ডান পাশে হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়াম এবং আপনার সেই জায়গা আসলে আপনার সেই স্টেডিয়ামটা পেয়ে যাবেন। আর যদি আপনারা মিরপুর 2 থেকে 10-এ আসতে চান তাহলে হেঁটেও যেতে পারবেন। অনেকে যদি 10 নম্বর থেকে হেঁটে যেতে চান যে আমি মিরপুর 2 নম্বর স্টেডিয়াম পর্যন্ত যাব, সেক্ষেত্রে আপনারা হেঁটে যেতে পারেন। আর যদি আপনারা তা না করে গাড়িতে যান তাহলে ভাড়া নেবে 10 টাকা, আর যদি রিক্সায় যান তাহলে ভাড়া নেবে 20 টাকা 30 টাকা, যার কাছে যা নিতে পারে। তো যাই হোক, আপনারা যদি মিরপুর 10 নম্বর থেকে রওনা করেন তাহলে আপনারা খুব চমৎকারভাবেই যেতে পারবেন, বাসে করে যেতে পারবেন, কোনো ঝামেলা নেই। কারণ এই রোডটা একটাই রোড, ওয়ান ওয়ে রোড, ওই পাশে একটা রোড, এই পাশে একটা রোড, মানে ওয়ান ওয়ে রোড, এটা দিয়ে আপনারা যেতে পারবেন। আমি কিন্তু ডান পাশে যে জায়গাটা দেখাচ্ছি, এই যে আপনার দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে মিরপুর স্টেডিয়াম, এটা হচ্ছে জাতীয় স্টেডিয়াম। আর এই জায়গায় ক্রিকেট খেলা হয় এবং সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট খেলা এই জায়গায় হয়ে থাকে। তো এইটা থেকে আপনারা যেতে পারবেন। এই রাস্তাটা হচ্ছে একটাই সোজা রাস্তা। যদি অনেকে চিন্তা করেন যে মিরপুর 10 থেকে আপনারা হেঁটে যেতে চান তাও যেতে পারেন, এটা কোনো প্রবলেম না। সর্বমোট আপনার লাগবে 15 মিনিটের মতো। মিরপুর 10 নম্বর থেকে হেঁটে যদি যান তাহলে 15 মিনিটে আপনারা যেতে পারবেন। আর বাসে যদি যান, জ্যাম যদি না থাকে তাহলে ওই যে একই কথা, 10-15 মিনিট সময় লাগবে। আর যদি হেঁটে যান একই কথা লাগবে, কারণ হচ্ছে হেঁটে যেতে কষ্ট লাগবে। আর যদি আপনি বাসে যান তাহলে তো কষ্ট লাগবেই না, ভাড়াটা নিবে মাত্র 10 টাকা। আমি কিন্তু এখন এই মুহূর্তে আসি হচ্ছে মিরপুর 2 নম্বরে। আপনি যে গোল চক্করটা, এই জায়গায় সেই গোল চক্কর এবং উপরে ফুটওভার ব্রিজ, মানে ডান পাশে হচ্ছে মিরপুর 2-এর যে স্টেডিয়ামের যে রাস্তাটা, ওইটা দিয়ে আপনার কালশী যাওয়া যায় এবং মিরপুরের ভিতরে যাওয়া যায়। আর সোজা যে রাস্তাটা চলে গেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার। তো সেক্ষেত্রে আপনারা যদি কেউ চান যে মিরপুর 1 নাম্বারে যেতে, সেক্ষেত্রে এই রাস্তাটাকে আপনাকে বেছে নিতে হবে। আর ভাড়াটা সর্বমোট নিবে হচ্ছে 10 টাকা। আপনাকে যদি আপনি কোনো গাড়িতে যান, যে কোনো গাড়িতে, আলিফ গাড়ি হোক, বসুমতী গাড়ি হোক, তারপরে আপনার ইতিহাস হোক অথবা আপনার প্রস্থান, প্রজাপতি, যাই বলেন না কেন, যে কোনো গাড়িতে উঠলেই ভাড়া নেবে মাত্র 10 টাকা। আর 10 টাকা দিয়েই আপনি মিরপুর 1 নম্বরে যেতে পারবেন। আর যদি আর যদি আপনারা রিক্সায় যান তাহলে মিরপুরের ভাড়া নিবে হচ্ছে মিরপুর ১০ নম্বর থেকে মিরপুর ১ নম্বর ভাড়া নিবে হচ্ছে ৪০ টাকা। সেক্ষেত্রে আপনাকে ভাড়া কিন্তু এটাই দিতে হবে। আপনার সিএনজি বা বাইকে যদি যারা আছে সে তো যেতেই পারেন। আর বাইকে যদি কেউ যান তাহলে ভাড়া নিবে মেবি ১০০ টাকা। আর সিএনজিতে গেলে এরকমই নিবে ১০০ টাকা, ১২০ টাকা এরকম নিবে। মানে ওভারঅল মিলাই কিন্তু আপনার বেশি দূরের রাস্তা না। যদি কেউ চিনে মিরপুর ১০ নম্বর থেকে যদি আপনি হেঁটে যেতে চান তাহলে সোজাসুজি একেবারে ১৫ মিনিটে আপনি হেঁটে চলে যেতে পারবেন। আর বাসে গেলেও এরকম ১০ থেকে ১৫ মিনিট লাগবে। কারণ হচ্ছে মিরপুর ২ নম্বরে একটু জ্যাম থাকে আর ওই গোলচক্করটায় একটু জ্যাম থাকে। সেক্ষেত্রে আপনারা জ্যামটা যদি না থাকে তাহলে তো ১০-১৫ মিনিট, আর জ্যাম থাকলে সময়টা একটু বেশি লাগতে পারে। তো যাই হোক, আমি কিন্তু অনেক দূর চলে এসেছি এবং আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এবং ওভারঅল দৃশ্যটা খুবই চমৎকার। এবং আপনারা যেটা দেখছেন এই যে গাড়িগুলো আসতেছে এটা হচ্ছে মিরপুর ১ নম্বর থেকে আসতেছে। আর কিছুক্ষণ পর হয়তো সিনেমা হলের কাছে চলে যাব। আর সিনেমা হলের কাছে যাওয়া মানে হচ্ছে প্রায় মিরপুর ১ নম্বরে চলে যাওয়া। এবং সিনেমা হলের ডান দিকে যে রাস্তাটা আছে এটা হচ্ছে আপনার চলে গেছে চিড়িয়াখানার দিকে। আর সোজা যে রাস্তাটা ওটাই হচ্ছে আমার মিরপুর ১ নম্বরে যাওয়ার সেই রাস্তাটায়। যে গাড়িটা দেখছেন, এই যে রাজধানী যে গাড়িটা, এটাও কিন্তু মানে আপনার যায় হচ্ছে গাবতলী পর্যন্ত। এই যে একটা একটা যে গাড়িগুলো দেখতেই পাচ্ছেন, এই গাড়িগুলা কিন্তু গাবতলীতে যায়। আর আপনারা যদি চান তাহলে গাবতলীও যেতে পারেন, কিন্তু গাবতলী ভাড়াটা একটু বেশি নিবে, ১৫ টাকা ২০ টাকা এরকম নিবে, এর কম নিবে না। আর যদি মিরপুর ১ নম্বর পর্যন্ত যান তাহলে ভাড়াটা ১০ টাকা নিবে। আর এখন আমি এই মুহূর্তে চলে আসছি কিন্তু আপনার সেই সিনেমা হলের সেই কাছাকাছি সেই মোড় গোল চক্করটা দেখতেই পাচ্ছেন। এই যে গোল চক্করটা ডান দিকে হচ্ছে আপনার যাবে হচ্ছে চিড়িয়াখানা, আর এই জায়গা হচ্ছে আপনার সেই সিনেমা হল। আর সোজা যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে মিরপুর ১ নাম্বার। সেক্ষেত্রে আপনার এই যে রাস্তাটা অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপনারা মিরপুর ১-এ চলে এসেছি। এটা হচ্ছে আপনার ফুটওভার ব্রিজ। আর ডান পাশে যে মার্কেট, একটা বিশাল একটা মার্কেট আছে, হ্যাঁ, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। আর এই গোলচক্করটাই হচ্ছে মিরপুর ১ নাম্বার। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমি ডিটেলস আপনাদের বলার চেষ্টা করলাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নেক্সট ডে ভিডিও আপনাদের সাথে আবার একটা শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবাইকে আল্লাহ হাফেজ।